হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. এবার অপু বিশ্বাসের সাথে রাগ করে ছেলে জয়কে খেলনার দোকানই কিনে দিলেন শাকিব খান। ঢালিউডের জনপ্রিয় তারকা শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে জল্পনার শেষ নেই। যদিও তারা এখন আলাদা, তবে তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে ঘিরে তাদের যোগাযোগ সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। সম্প্রতি একটি ঘটনা তাদের পরিবারকে আবারও শিরোনামে এনেছে। জানা গেছে, শাকিব খান কিছুদিন আগে ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন, তবে সেখানেই ঘটে এক নাটকীয় ঘটনা। জয় তার মা অপুর কাছে কোনো এক খেলনা চেয়েছিল, কিন্তু সেটি না পাওয়ায় শাকিব খান সিদ্ধান্ত নেন ছেলেকে সব খেলনা কিনে দিবেন। ঘটনার দিন জয় তার বাবার সঙ্গে একটি খেলনার দোকানে যায়। সূত্রের মতে, জয় দোকানে ঢুকেই একের পর এক খেলনা দেখিয়ে তার বাবা শাকিব খানকে বলছিল, মা এটা কিনে দেয়নি, ওটা কিনে দেয়নি। জয়ের মুখে এসব শুনে শাকিব খান হয়তো খানিকটা অভিমান করেই হাসতে হাসতে দোকানের প্রায় সব পছন্দের খেলনা কিনে ফেলেন। অপু বিশ্বাস এই ঘটনার বিষয়ে হেসে বললেন, শাকিব তো বাবার দায়িত্ব পালন করেছে, এ নিয়ে কিছু বলার নেই। তবে জয়ের খুশি থাকাটাই আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই ঘটনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেটিজনদের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ শাকিবের উদারতাকে প্রশংসা করছেন, আবার কেউ কেউ মজা করে বলছেন, এটা কি অপুর উপর চাপা অভিমান ছিল? যদিও শাকিব ও অপু একে অপর থেকে আলাদা, কিন্তু জয় তাদের জীবনে এক মধুর বন্ধনের মতো। এই ঘটনা তাদের সম্পর্কের জটিলতার মাঝেও তাদের সন্তানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার নিদর্শন। অপু শাকিবের মতো তারকা দম্পতির জীবন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। তবে এই ঘটনা প্রমাণ করে জয় তাদের জীবনের সেরা অংশ এবং তার খুশির জন্য তারা সব করতে প্রস্তুত। ভক্তরা আশা করছেন তাদের এমন মুহূর্তগুলো আরও বেশি বেশি করে সামনে আসুক, যা তাদের পরিবারকে নিয়ে ইতিবাচক বার্তা দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।